আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে পাকিস্তান ইন্সপায়ার কিছু টু পিস থ্রি পিস দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর এটা কিন্তু স্পেশালি ফোর পিস, ঠিক আছে? অনেক বেশি ভাইরাল এবং ডিমান্ডিং একটা সেট থাকবে, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। স্যার শুরুতেই দেখাবো একদম ভাইরাল একটা ফোর পিসের কালেকশন। এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, পুরো হাতায় কাজ, এটা কিন্তু ফ্রন্ট কাট, ঠিক আছে? একদম ইস সালামি অফারে পেয়ে যাবে। আচ্ছা, এগুলো কিন্তু ফোর পিস থাকবে, ঠিক আছে? এটার সালোয়ারটা দেখি, এটা হচ্ছে উপরের কোটিটা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও কাজ করা। আজকে কিন্তু একদম ইস সালামি অফারে পাবেন, ঠিক আছে? আগের থেকে প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্টে থাকবে। এটা ভিতরে ইনার, দেন এই হচ্ছে এটার দোপাট্টা। আর আজকের প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আগে ছিল বারোশো টাকা, আজকে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অফারটা দ্রুত লুফে নিতে হবে কারণ স্টক লিমিটেড। আচ্ছা, এরপর দেখাবো সব থেকে ভাইরাল কিছু লং হিজাবি গাউন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, দেখতেই পাচ্ছেন, একদম হচ্ছে কটনের ভিতরে প্রচুর ঘের, অনলি ছয়শো টাকা। আগে ছিল এগুলো সাতশো করে, বাট আজকে অনলি ছয়শোতে পেয়ে যাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা করে বাড়বে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস ছয়শো করে। এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, খুবই নাইস একটা কালার কিন্তু। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা অনিয়ন কালার, এটাও ছয়শো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কারচুপি কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা এত এত চাহিদা, এটা থাকবে ছয়শো পঞ্চাশ করে। এগুলো সাতশো পঞ্চাশ টাকা ছিল, বাট আজকে ডিসকাউন্টে অনলি ছয়শো পঞ্চাশে পাচ্ছেন, একশো টাকা কম। এটা একটা কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে, এটাও সেম। ভিউয়ার্স এখন দেখাবো two piece, Anarkali two piece. এটা খুবই সুন্দর, অল ওভার কিন্তু আরি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস পাবেন আজকে পুরো পানির দামে। এগুলো যারা আগে নিতে পারে না দ্রুত নিয়ে নেবেন। এটা জামা পায়জামা সেম ভাবে কাজ করা, প্রাইস কত করে? ছয়শো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা হবে হোয়াইট কালার, প্রাইস সেম আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপুরা পরতে পারবেন। চুয়াল্লিশ পরা যাবে এটা, তাই না? এটা চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ করে। ওকে, তো এরপর একটা লাখনো দেখাবো, একদম ইন্ডিয়ান ইন্সপায়ার্ড লাখনো দেখাবো। এখানে কাজ করা, পার্লের কাজ করা আছে, পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ গর্জাস। এটা পায়জামায় কাজ করা, প্রাইস ছয়শো টাকা। কালারগুলো দেখাই, কালার আছে চার পাঁচটার মতন। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন শিওর, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কিন্তু ম্যাচিং কালার সালোয়ার পাবেন, ছয়শো টাকা। এটা অলিভ কালার, এটাও সুন্দর এটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মিষ্টি কালার, এটাও থাকবে ছয়শো টাকা। এরপর দেখাবো একদম অনলাইন হিট একটা টু পিস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে ব্ল্যাকের ভিতর, এটা সম্পূর্ণ হাতায় কাজ করা। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটা দেখেন, এটা থাকবে ছয়শো। এটা কিন্তু কটনটা, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুলটা পেয়ে যাবেন, রং কষের গ্যারান্টি। বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা প্রিমিয়ামটা, প্রাইস থাকবে ছয়শো করে, খুবই সুন্দর দেখেন, এটাও চমৎকার কিন্তু একটা সেট পাচ্ছেন ছয়শো টাকায়। এরপর দেখাবো একদম ভাইরাল একটা টু পিস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, কাপড়টা অরিজিনাল স্ল্যাব কটন, মানে গরমের একদম আরামদায়ক ফ্যাব্রিক। এই যে দেখেন এটা একটা কালার, এটার ডিজাইনটা ডিফারেন্ট, সম্পূর্ণ জারি সুতোর কাজ। প্রাইস কত এটা?
সাতশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ, আচ্ছা চারশো পঞ্চাশ টাকা। ওকে, কালারগুলো দেখাই, এটা একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা এটা দেখেন, লাস্ট ওয়ান দুইটা টু পিস দেখাবো, এগুলো তিনশো পঞ্চাশ করে, তাই না? এই দেখেন এটা অনলি তিনশো পঞ্চাশ। প্রিন্টটা দেখেন, মানে এই প্রিন্টের টু পিসগুলো কিন্তু সবাই বেশ পছন্দ করে। এটা হচ্ছে শার্ট প্যাটার্নে আছে, এটাও তিনশো পঞ্চাশ। তো এগুলো জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।